একটা কথা আপনাদের বলে নিই, ঝগড়া মারামারি করবে না। কিয়াম নিয়ে না, কিয়াম নিয়ে খুব ঝগড়া মারামারি হচ্ছে খালি। কি আশ্চর্য জিনিস, আমি বুঝেই পারি না। আল্লাহ পাক কোরআনে বলেছেন ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা নবীর প্রতি আন্তরিকতার সঙ্গে সালাম দাও। ক্লিয়ার? আল আমরুল উজুব মুসাল্লামা সুবুত, আল্লামা মহিবুল্লাহ বিহারী রহমাতুল্লাহ লেখা কিতাব, বাবা উসুলের একটা টপ র্যাঙ্কের কিতাব। কোন যোগ্য আলেমকে বলবেন মুসাল্লামা সুবুত কোন কিতাব, উসুলের টপ র্যাঙ্কের কিতাব। ছেলেদেরকে যখন পড়াতাম তখন আমি এই কথাগুলো ছেলেদেরকে বলতাম, তোমরা মানুষ একটু বলো, তোমরা মানুষকে বলো। চলুন, আল আমরুল উজুব মুসাল্লামা সুবুত, আল্লামা মহিবুল্লাহ বিহারী রহমাতুল্লাহ লেখা কিতাব, শুনে নিন। আল্লাহ পাক কোরআনে বলেছেন নবীকে সালাম দাও। কিভাবে দেবেন, দাঁড়িয়ে দেবেন না বসে দেবেন না শুয়ে দেবেন, ওটা আপনার ব্যাপার। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, বাড়ি থেকে ভাববেন। বাপেরা, আপনারা নামাজ পড়েন? বলুন না একটু, পড়েন। আচ্ছা, নামাজে আত্তাহিয়াতু পড়েন? বলুন বলুন বলুন। আচ্ছা, আত্তাহিয়াতুর মধ্যে নবীর প্রতি সালাম নেই? আচ্ছা, তো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতুত তাইয়্যিবাতু, তারপরে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নবীর প্রতি সালাম দিলেন। আচ্ছা, আত্তাহিয়াতু যখন পড়েন বসে পড়েন না দাঁড়িয়ে পড়েন? বলুন বলুন বলুন। দাঁড়িয়ে, বসে, বসে পড়েন। তাহলে নবীকে সালাম দিলেন ওখানে নামাজের মধ্যে বসে। আবার এখানে কেউ হাজী সাহেব থাকলে বুঝবেন, রসুলুল্লাহ রওজা মোবারকে যখন গিয়েছেন নবীকে সালাম দিয়েছেন, দাঁড়িয়ে দিয়েছেন না বসে দিয়েছেন? দাঁড়িয়ে দিয়েছেন। বসার কোনো জায়গা নেই। যদি আপনি বসে সালাম দেন, ওই ওয়াহাবি বাদশার পুলিশ মারবে এমন, আপনি তিনটে ফোল্ডিং খাবেন। বসার কোনো প্লেসই নেই। রসুলুল্লাহ দরবারের সামনে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বললেন। এই জন্য আপনাদের বলি, স্থান কাল পাত্রভেদে সালাম দেওয়া ফরজ, সালাম পাঠ করা ফরজ, সালাম পাঠ করা সুন্নাত, সালাম পাঠ করা মানে হারাম, আবার সালাম পাঠ করা মুস্তাহাসান, জায়েজ। দেখেছেন, স্থান কাল পাত্রভেদে সালাম পাঠ করা ফরজ কোথা থেকে পেলেন? ওয়াসাল্লিমু তাসলিমা, আমরের সিগা, এটা আমরের সিগা, সাল্লিমু তাসলিমা বাবে তাফিল থেকে এসেছে বাবা। আল্লাহর অর্ডার, সালাম তোমাকে দিতেই হবে। কিভাবে দেবে না দেবে ওটা তোমার ব্যাপার। এবার আসছি, এই দাঁড়ানো নিয়েই ঝামেলা, এই দাঁড়ানোটা নিয়েই খালি ঝামেলা। আচ্ছা, এই দাঁড়ানোর আরবিটা কি জানেন? কিয়াম। কি বললাম?
কিয়াম। কিয়াম মানে দাঁড়ানো। আর এই যে বসেছিলেন এতক্ষণ, এই বসার নাম হলো জালসা। জালসা শব্দের অর্থ হলো বসা, আর দাঁড়ানোটার আরবি হলো কিয়াম। চলুন, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহের নাম শুনেছেন? ফুরফুরা শরীফ নাম শুনেছেন বাবা? চলো, আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহিকে তিনি বলছেন, শুনে নিন, মজলিসের ভিতরে যদি কেউ নবীর শানে দাঁড়িয়ে আদবের সঙ্গে সালাম পাঠ করে, তোমরা তাকে জোর করে বসাইও না। কি কি বলছে না কি? আসলে কি জানেন বাবা, এই কথাগুলো শোনার লোকের অভাব। উত্তর 24 পরগনার লোক তো খুব জ্ঞানী। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। বাড়ি থেকে ভাববেন, কথাটা যে আমি বললাম, বাড়ি থেকে মানে কি করবেন, ওটাকে চিন্তা ভাবনা করবেন। লোকটি যে কথাটি বললো, কেন বললো? আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা ছবার বলে দিলে, কবিতা বলে বলে দিলে ভালো হতো। আপনারা জানেন না কিয়ামটা কেন করবেন, কেন দাঁড়াবেন আপনি নবীর জন্য, আর কেন দাঁড়িয়েছি সেটাই জানতে চান না। তো অনেকে ধৈর্য হারা হয়ে যাচ্ছে, এই জন্য আমাকে আনবেন না বাবা আর কোনোদিন। আমি অনুরোধ করছি আপনাদের, আমি এই জন্য উত্তর 24 দাওয়াত নিতে চাই না, আমি প্রথমে বলেছি, কারণ এরা কিছু শিখতে চায় না, জানতে চায় না, সজ্জান্তা গামছাওয়ালা, এই টাইপের মেন্টালিটি। চলো নবীর প্রতি সালাম তো সালাম পাঠ করো। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী সালাম লও আমার, ইয়া রাসূল সালাম লও সবার, ইয়া হাবিব সালাম লও এই জলসার, আমরা যে নাদান গুনাহগার। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে যান।